আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। বাংলাদেশে একের পর এক ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল গঠন হচ্ছে। এই দলগুলোর আবার কাজ কি? এই দলগুলোর এখন একটাই কাজ, সেটি হলো শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে বিষোদ্গার করা। শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে বলার জন্যই এই দলগুলোর সৃষ্টি হচ্ছে। এই দলগুলোর সাথে আবার জনসম্পৃক্ততা নেই। তবে হ্যাঁ, যেটি আছে, এই সাধারণ মানুষ যেটি বলে থাকে যে পাঁচটি নেই ভোট, করে শুধু জোট। এই দলগুলো আবার শুধু জোট নিয়েই ব্যস্ত থাকে। আর এদের কাজটি হলো যে এই সাধারণ পাবলিকের কাছে এসে নিজেদের দলের যে কার্যক্রম বা তারা কি করতে চায় সেটি না বলে তারা শুধু এই মিডিয়ার সামনে কথা বলা, মিডিয়ার সামনে কথা বলে আর এই আওয়ামী লীগের কে গালাগাল করা, আওয়ামী লীগের নিয়ে শুধু এই কিছু কিছু উদ্ভট কথা বলা, এই দলগুলোর কাজ হয়ে দাঁড়িয়েছে। এই কথা আমরা দেখতে পাচ্ছি যে এই ছাত্রদের এখন আবার একটি দল গঠন হচ্ছে, সেই দলটির নামও দেয়া হচ্ছে জাতীয় নাগরিক পাটি। এখন এই যে দল হচ্ছে, আসল বিষয়টি হলো যে আওয়ামী লীগের এই এ বিরোধীরা এ টিম হয়, এ টিম ভেঙে বি টিম হয়, বি টিম ভেঙে সি টিম হয়। অর্থাৎ কার্যক্রম হলো ওই আওয়ামীলীগ বিরোধী, আর কার্যক্রম হলো আওয়ামী লীগের উল্টো বলা, আওয়ামী লীগের বিষোদ্গার করা। এখন এই বিষয়টিকে যদি আপনারা একটু আমরা আমাদের দেশে যে সারা পৃথিবীতে যে এই ভয়াবহ এই কোভিড, এই করোনা হয়েছিল, সেই করোনার সাথে যদি তুলনা করেন তাহলে দেখবেন যে মিলে যাবে। সেটি কি, সারা বিশ্বে যখন এই করোনা ছড়িয়ে পড়ল তখন করোনা কিন্তু আবার এই নানা রূপ পরিবর্তন করতে থাকলো, এক একটা রূপ থেকে আর একটা রূপ ধারণ করতে থাকলো। কিন্তু যখন এই এইটার যারা গবেষকরা দেখলো যে এ বারবার শুধু রূপ পরিবর্তন করে, তখন কিন্তু তারা টিকা তৈরি করলো, এমন টিকা যেই টিকা দেওয়ার পরে কিন্তু এই পৃথিবী থেকে এই করোনা এখন নির্মূলের পথে সেই টিকার প্রভাবে। এখন প্রশ্নটা হলো, এই যে দলগুলো হচ্ছে এ সবই হচ্ছে আওয়ামী লীগের বিরোধী শক্তি হিসাবে তারা প্রকাশ করছে। এখন ধরা যাক সারা বাংলাদেশে শক্তি রয়েছে যে একটি হলো আওয়ামী শক্তি, আর একটি হলো আওয়ামী বিপক্ষের শক্তি। এখন এটি তো চলমান রয়েছে, সেই চলমান শক্তির দিকে যদি আমরা তাকাই যে আওয়ামীলীগের বিরোধী শক্তিরা তো অলরেডি তাদের কার্যক্রম দেখিয়ে ফেলেছে। এখন প্রশ্নটা হলো যে এই যে যারা এই বিরোধী শক্তিটা ছিল, সেই শক্তিটা এখন এই নানা রূপ পরিবর্তন করছে। এখন প্রশ্নটা হলো যে এই যে এই আওয়ামী লীগ বিরোধীরা এ টিম ভেঙে বি টিম, বি টিম ভেঙে সি টিম হচ্ছে, নানা রূপ পরিবর্তন হচ্ছে, তাতে কি আওয়ামী লীগের কিছু যায় আসে কিনা? না, এখানে আওয়ামী লীগের কিছুই যায় আসে না। কারণ আওয়ামী লীগ তুমি যতই রূপ পরিবর্তন করো, তুমি যতই এ টিম ভেঙে সি টিম হও, সি টিম ভেঙে ডি টিম, ডি টিম হও, তাতে আওয়ামী লীগের কিছু আসে না। কারণ আওয়ামী লীগ তোমাকে করোনা হিসাবেই দেখে। আওয়ামী লীগ জানে যে যদি আওয়ামী লীগের ফিরতে হয় তাহলে আওয়ামী লীগ এই ওই করোনা ভ্যাকসিনেই তার আবিষ্কার করে আসতে হবে। সেই করোনা ভ্যাকসিন তুমি যে রূপেই পরিবর্তন করো না কেন, তার করোনা ভ্যাকসিন হবে এই জনগণের শক্তি। সেই জনগণের শক্তি হতে লাগবে কি নির্বাচন। যেই টিকার কথা আমরা বলি সেই টিকাটির নাম হলো নির্বাচন। এখন সেই নির্বাচনে তুমি যে নানা রূপ পরিবর্তন করেছো, এ টিম ভেঙে বি টিম, বি টিম ভেঙে সি টিম হয়েছো, আর এই রূপ পরিবর্তন করেছো, তাতে আওয়ামী লীগের কি যায় আসে? কারণ আওয়ামী লীগের যারা ভোটার তারা সব কিন্তু এক বাক্সে ভোট দিবে। আর ওই যে তুমি B team, C team, D team হয়েছো, তোমার ওই ভোট তো চলে যাবে, আওয়ামী বিরোধীদের ভোটগুলো তখন ভাগাভাগি হয়ে যাবে। যদি ভাগাভাগি না হয় তাহলে তারা জোট করবে। ওই যে পাঁচটি নেই ভোট আছে শুধু জোট, সেই জোটে অন্তর্ভুক্ত হবে। এখন যতই তুমি পঞ্চাশ, একশো, দুইশো দল নিয়ে জোট করো, কিন্তু ভোট তো সেই আওয়ামী লীগ বিরোধীদের একটি ভোটেই তোমার বাক্সে যাবে। সেটি তুমি নানা কৌশলে নাও আর আরেকজন নানা কৌশলে নেয়, তাতে তো আওয়ামী লীগের কিছু যায় আসে না। অর্থাৎ যত দলেই হোক রূপ পরিবর্তন করে তাতে আওয়ামী লীগের যে কিছু যায় আসে না, এ এটি কিন্তু আওয়ামী লীগ নেতাদেরই কথা। কারণ আওয়ামী লীগ নেতারা মনে করে যে রূপ যত পরিবর্তনই হোক সেই রূপকে এই একটি টিকা দ্বারাই তাদেরকে প্রভাবিত করতে হবে। সেই টিকাটির নাম হলো নির্বাচন। আর নির্বাচনে এই দেশে যেটি আমরা বিগত দিনেও দেখে এসেছি, একটি পক্ষ আওয়ামী লীগের পক্ষে থাকে আর নানান এই জামায়াত সহ সবাই মিলে একটি দল গঠন হয় বা জোট গঠন হয়। সেই জোটে গিয়ে হয় আওয়ামী লীগ যদি নিজস্ব শক্তি, নিজস্ব জনমত, নিজস্ব জনপ্রিয়তার বলে যদি বিজয়ী হতে পারে তাহলে আওয়ামী লীগ বিজয়ী হয়ে যায়, আর নয়তোবা তাদের আওয়ামী লীগদের বিরোধী যারা শক্তি তারা বিজয়ী হয়ে যায়। কিন্তু এই বিরোধীর ভিতরে যত দলেই হোক, যা কিছুই হোক, তাতে আওয়ামী লীগের যে কিছুই যায় আসে না। কারণ আওয়ামী লীগ তো তার সেই টিকা নিয়েই বসে রয়েছে, রূপ যতই পরিবর্তন হোক। এই বিষয়টিই এখন আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে তাদের সমর্থকদের ভিতরেই কিন্তু এই কথাগুলো শোনা যায়। এই কথাগুলো এখন যত দলেই হোক তাতে আওয়ামী লীগের যে কিছু যায় আসে না সেটি এই কিন্তু প্রমাণও দেয়। তো দর্শক, এই যে এই B A team B team C team হচ্ছে, তা নিয়ে নতুন দল হচ্ছে, তা নিয়ে এই আমি যে মত প্রকাশ করলাম এই মতের সাথে আপনার যদি কোনো মত থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দিন, আমরাও আপনার এই কমেন্ট দেখি, জানি, বুঝি যে এই কথার সাথে কারা একমত রয়েছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।